রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সুনামগঞ্জে সেনাবাহিনীর অভিযানে গোলাগুলি, একজনের মৃতদেহ উদ্ধার। খবর হচ্ছে সমকাল। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় একটি গ্রামে অস্ত্র উদ্ধার ও সন্ত্রাসীদের ধরতে সেনাবাহিনীর অভিযানকালে গোলাগুলির ঘটনা ঘটেছে। এ সময় এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়। রোববার সন্ধ্যার দিকে এই ঘটনা ঘটে। রাত 11টার দিকে এই সংবাদ লেখা পর্যন্ত সেনাবাহিনী ওই গ্রামে ঘিরে রেখেছে, ওই গ্রামটা ঘিরে রেখেছে বলে জানা গেছে। নিহত ব্যক্তির নাম হচ্ছে আবু সাইদ, 31 বছর। তিনি পার্শ্ববর্তী দিরাই উপজেলার তার পাশের গ্রাম তাজমিয়ার ছেলে। আবু সাইদ পেশায় মোটর মেকানিক। স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, সুনামগঞ্জের দিরাই উপজেলা কুলঞ্জ ইউনিয়নের হাতিয়া গ্রামের বাসিন্দা বর্তমান চেয়ারম্যান যুবলীগের নেতা একরার হোসেন ও একই গ্রামের বাসিন্দা ইউনিয়ন বিএনপির সভাপতি আতিকুর রহমানের মধ্যে গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছে। এর জেরে দুদিন ধরে গ্রামে উত্তেজনা চলছিল। উভয় পক্ষের মধ্যে গত শুক্রবার পাল্টাপাল্টি ধাওয়ার পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এ সময় প্রকাশ্য অস্ত্র প্রদর্শন করা হয়। এর আগেও দুই পক্ষের মধ্যে মারামারি ও গোলাগুলির ঘটনা ঘটেছে। অস্ত্র প্রদর্শন হয়েছিল প্রকাশ্যে। রোববার বিকেলে সেনাবাহিনীর একটি দল অস্ত্র উদ্ধার ও সশস্ত্রদের ধরতে ওই গ্রামে অভিযান চালায়। খবর পেয়ে হাতিয়া থেকে সন্ত্রাসীরা নৌকা করে পালিয়ে পার্শ্ববর্তী জগন্নাথপুর উপজেলায় গাদালিয়া গ্রামে গিয়ে আশ্রয় নেন। সেনাবাহিনী সেখানে গিয়ে ওই গ্রাম ঘেরাও করে দিলে সেখানে আশ্রয় নেওয়া সন্ত্রাসীরা সেনাবাহিনীর লক্ষ্য করে গুলি ছোড়ে। এ সময় সেনাবাহিনীরাও গুলি চালায়। পরে ওই এলাকায় আবু সাইদের লাশ পাওয়া যায়। এ বিষয়ে জানতে চাইলে জগন্নাথপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহফুজ ইমতিয়াজ ভুয়া রোববার রাত 11টায় বলেন, আমাদের কাছে আসলে কোনো তথ্য নেই। এটি হাওরের দুর্গম একটি এলাকা। সেখানে সেনাবাহিনীর সদস্যরা আছেন। পুলিশ জগন্নাথপুর থেকে রওনা হয়েছে। নৌকায় যেহেতু 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। সেনাবাহিনী 17 পদাতিক ডিভিশনের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, গত 20 জুন 2025 তারিখ দিরাই উপজেলার কুলঞ্জ ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান যুবলীগ নেতা একরাম আহমেদের লোকজনের সঙ্গে একই ইউনিয়নের বিএনপি সভাপতি আতিকুর রহমান আধিপত্য বিস্তার নিয়ে গোলাগুলির ঘটনা ঘটে এবং একজন গুলিবিদ্ধ হয়। এছাড়া একবার আহমেদ ও তার অনুসারীরা প্রায় বর্ণিত এলাকায় আধিপত্য বিস্তারের লক্ষ্যে প্রকাশ্য অস্ত্রের মহড়া দিয়ে আসছিল। এ ধরনের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সুনামগঞ্জ থেকে আজ রোববার 22 জুন তারিখে সেনাবাহিনীর একটি টহল দল অস্ত্রধারীদের ধরতে হাতিয়া গ্রামে অভিযান চালায়। বিকেলে সেনাবাহিনীর উপস্থিতি দেখে এক পক্ষ থেকে সেনাবাহিনীকে লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। আত্মরক্ষার্থে সেনাবাহিনীও গুলি চালায়। পরবর্তী একরাম বাহিনীর সন্ত্রাসীরা ছত্রভঙ্গ হয়ে পালাতে শুরু করে। টহল দল ওই স্থানে গিয়ে একজনের মরদেহ দেখতে পায়। এই ব্যক্তি কার গুলিতে মারা গেছেন নিশ্চিত হওয়া যায়নি। বর্তমানে যৌথ বাহিনী ওই এলাকায় অস্ত্রধারীদের ধরতে অভিযান চালাচ্ছে। এখন রাত 11:30, ওখানে অভিযান চলছে। তো আমি যখন ভিডিওটা রেকর্ড করছি এখন বাজে হচ্ছে 5টা 18 মিনিট সকাল ভোর। তো সফল হোক সেনাবাহিনীর এই অভিযান। আর যে মারা গেছে তার জন্য আমরা আসলে দুঃখ প্রকাশ করছি। এখানে যেহেতু একটা অভিযান চলাকালীন সে মারা গেছে, কিছুই বলার নেই। তবে তার পরিবারের পক্ষ থেকে আমরা শোক জানাচ্ছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।